প্রিয় ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম ময়মনসিংহে রহমতপুর বাইপাস যে স্টিল আর্চ সেতুটি নির্মিত হচ্ছে তার কাজের অগ্রগতি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তবে আজকে সবচেয়ে খুশির কথা হচ্ছে যে সকল সমস্যার অবসান ঘটিয়ে প্রথম পিলারের বেসমেন্টের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ডিগার মেশিন দিয়ে প্রথম যে বেসমেন্ট নির্মাণ করা হবে তার গর্ত কিন্তু করা হচ্ছে এবং পাশেই যে বেসমেন্টের কাঁচা তৈরি করা রাখা হয়েছে এবং আনুষঙ্গিক জিনিস এখানে রাখা হয়েছে। তবে আমি অনেকটা ভাগ্যবান মনে করছি যে আজকে যে প্রথম পিলারের প্রথম যে কাজ আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি, এই জন্য নিজেকে অনেকটা গর্বিত মনে হচ্ছে যে দেশের এত বড় একটি কাজ তার প্রথম দিনে থাকতে পেরে এবং আপনাদের মাঝে এই ভিডিওটি প্রকাশ করতে পেরে। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি আপনাদের মাঝে সম্পূর্ণ অংশ তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন ড্যাগার মেশিন দিয়ে প্রথম বেসমেন্টের জন্য গর্ত করা হচ্ছে এবং পাশে বিভিন্ন আনুষঙ্গিক জিনিস রাখা হয়েছে এবং যে রডের তৈরি খাঁচা তাও কিন্তু নিয়ে আসা হয়েছে। আজকেই প্রথম বেসমেন্টের কাজ সম্পূর্ণ শেষ করা হবে। প্রথম বেসমেন্টের কাজের জন্য যে জিনিস বা যন্ত্রপাতি প্রয়োজন তা এখানে রাখা হয়েছে এবং এটির পাশেই কিন্তু বিভিন্ন খাঁচা তৈরি করা হচ্ছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদের মাঝে অবশ্যই তা তুলে ধরার চেষ্টা করব।
দেখুন, এখানে একদিক দিয়ে কিন্তু গর্ত করা হচ্ছে এবং গর্ত থেকে যে মাটি উঠে আসছে তা কিন্তু সাথে সাথে সরিয়ে নেওয়া হচ্ছে। এখানে অনেকগুলো বেসমেন্ট নির্মাণ করা হবে, এই জন্যই সাথে সাথে কিন্তু মাটি সরিয়ে নেওয়া হচ্ছে এবং পাশে একটি পুকুর আছে, ভরাট করা হচ্ছে। এখানে অনেকগুলো বেসমেন্ট নির্মাণ করার কারণে কিন্তু অনেকটা জায়গা প্রয়োজন, তার জন্য তারা কিন্তু সাথে সাথে সরিয়ে নিচ্ছেন এবং দ্রুত গতিতে কাজ করার চেষ্টা করছেন। এর একটু পাশেই শ্রমিক ভাইয়েরা বিভিন্ন কাজে ব্যস্ত, যেমন বেসমেন্টের জন্য যে লোহার খাঁচা প্রয়োজন, রড দিয়ে তারা এগুলা নির্মাণ করছেন এবং ক্যাং এবং বেকুর সাহায্যে কিন্তু তারা এই যে বেসমেন্টের কাছে নিয়ে আসছেন। আর অন্যরা ব্যস্ত হচ্ছে বিভিন্ন খাঁচা তৈরি করতে এবং অন্যান্য উপকরণ সামগ্রী রাখা হয়েছে ব্রিজ নির্মাণ করার জন্য। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবং আরেকটি কথা বলে রাখি, বাংলাদেশে এই প্রথম দুটি স্টিল আর্চ সেতু নির্মিত হতে যাচ্ছে। এই দুটি সেতুই কিন্তু ময়মনসিংহে অবস্থিত এবং খুবই কাছাকাছি জায়গায় ময়মনসিংহ শহরের। একটি হচ্ছে কেওয়াটখালী থেকে শম্ভুগঞ্জ পর্যন্ত, আরেকটি হচ্ছে রহমতপুর বাইপাস সংলগ্ন দিয়ে শেরপুরের বাস যাতায়াত করবে। আর যে শম্ভুগঞ্জ রয়েছে এটি নেত্রকোনা সহ হালুয়াঘাট ধোবাউড়ার গাড়ি যাতায়াত করার জন্য এই দুইটি ব্রিজ নির্মিত হতে যাচ্ছে। আপনারা অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা নিয়মিত দেখেন অবশ্যই শেয়ার করবেন, কারণ এত বড় দুটি কাজ আমাদের ময়মনসিংহ হতে যাচ্ছে যেন বাংলাদেশ সহ সারা বিশ্বে মানুষ দেখতে পারে। আর আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি আরও কিছু কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই ব্রিজটি নির্মাণ করার আগে যে একটি বেলি সেতু নির্মাণ করার কথা ছিল এবং নির্মাণ চলছিল, তা আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝে সম্পূর্ণ অংশ তুলে ধরার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এখানে রাখা হয়েছে একদম অনেকগুলো কাছে, সবগুলাই রড কিন্তু অনেক শক্তিশালী এবং শ্রমিক যারা আছেন তারা খুব দ্রুতই কাজ করছেন, কারণ সামনে বর্ষাকাল। আচ্ছা, আমি আপনাদেরকে আরেকটি বিষয় দেখাচ্ছি। এই যে হচ্ছে যে ভেলি সেতু, এই ভেলি সেতুর কাজ, এই ভেলি সেতুর নির্মাণ করার কারণ হচ্ছে সেতুর অর্থাৎ নদীর অপর প্রান্তে যে ভারী যানবাহনগুলা, ভারী যন্ত্রাংশ নেওয়া সম্ভব নয় এই নদী পার করে, এই জন্য বেলি সেতু নির্মাণ করা হচ্ছে। বেলি সেতুর কাজ কিন্তু সম্পূর্ণ শেষ এবং অল্প কিছুদিনের ভিতরেই এই নদীর অপর প্রান্তের কাজ শুরু হবে। আমি আপনাদেরকে যখনই কাজ শুরু হয় অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব। কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খালি জায়গা, এই খালি জায়গায় বেসমেন্ট তৈরি করা হবে এবং ফিলার করা হবে। আর নদীর মাঝখানে কিন্তু কোনো ফিলার থাকবে না, সম্পূর্ণটি টানা ব্রিজ হবে। এবং এই নদীর অপর প্রান্তে যে রাস্তা আছে শেরপুর থেকে, ও এই কাজ কিন্তু শেষ। আমি আপনাদেরকে অন্য একটি ভিডিওতে ওই রাস্তাটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা আমার ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।